আপনার রেশন কার্ডের মধ্যে কোনো ভুল থাকলে তার সংশোধন অনলাইনে খুব সহজে করা যাচ্ছে। রেশন কার্ডে যেসব সংশোধনগুলি এখন অনলাইনে করা যাচ্ছে সেগুলি হলো রেশন কার্ডের নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম ও ঠিকানা। আধার ওটিপির মাধ্যমে রেশন কার্ডের নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম ও ঠিকানা সংশোধন এক নিমেষে কিভাবে করবেন দেখে নিন। আপনাকে প্রথমে মোবাইল বা কম্পিউটারের যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে খাদ্য ও সরবরাহ দপ্তরের website food dot W B dot gov dot in লিখে সার্চ করতে হবে। সার্চ করলে নতুন একটি পেজ খুলে যাবে। সেখানে সিটিজেন হোম এই মেনুতে ক্লিক করতে হবে। এই মেনুতে ক্লিক করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে। এই পেজে ration card রিলেটেড কর্নার এই মেনুতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে। এই পেজে সেলফ সার্ভিস থ্রু আধার এই মেনুতে ক্লিক করতে হবে। এই মেনুতে ক্লিক করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে। এই পেজে রেকটিফাই আপডেট অর্থাৎ আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন এই মেনুতে ক্লিক করতে হবে। এই মেনুতে ক্লিক করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে। এই পেজে রেশন কার্ডের নাম্বার দেওয়ার জায়গা রয়েছে। এই ration card নম্বর দিয়ে সার্চ করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে, যেখানে নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা এই পাঁচটি তথ্যের মধ্যে যেটি সংশোধন করতে চান তার পাশের চেক বক্সে টিক দিন এবং আধার অনুমোদনের চেক বক্সেও টিক দিন। এবারে সেন্ড ওটিপি এই অংশে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি যাবে। আপনার আধার লিঙ্কড মোবাইলে প্রাপ্ত ছয় নম্বরের আধার ওটিপিটি টাইপ করুন। আধার থেকে আসা তথ্যে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অংশে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করলে নতুন আরেকটি পেজ খুলে যাবে। এখানে এই মেসেজে সমস্ত ডিটেলস পূরণ করার পর প্রসিড এই অপশনে ক্লিক করলে নতুন আরেকটি পেজ চলে আসবে। এই পেজে তার ফ্যামিলির সকলের মোবাইল নম্বর চলে আসবে। যার ডিটেলস পরিবর্তন করতে চান তার মোবাইল নম্বরের পাশে ক্লিক করে কনফার্ম অপশনে ক্লিক করলে নতুন আরেকটি পেজ চলে আসবে। এখানে ইয়েস অপশনে ক্লিক করলে নতুন আরেকটি পেজ চলে আসবে, যেখানে দেখাবে your data successfully updated, অর্থাৎ আপনি আপনার যেই ডাটাটি পরিবর্তন করতে চেয়েছেন সেটি সাকসেসফুলি আপডেট করা হয়ে গেছে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন।
আর আপনি আমার চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।